আসসালামু আলাইকুম, সবাইকে আমার কুকিং চ্যানেলে স্বাগতম। আজকের recipe chilli chicken burger. Burger বানানোর জন্য নিলাম আটা, স্বাদমতো লবণ, চিনি, ইস্ট, ডিম, পাউরুটির গুঁড়া, তেল। মিক্স করে নেব। পরিমাণ মতো দুধ দিয়ে মাখিয়ে নেব। ঢেকে রাখব কিছুক্ষণ। পরিমাণ মতো নিলাম মুরগির মাংস, লবণ, চিলি ফ্লেক্স, জিরা গুঁড়া, দারুচিনি গুঁড়া, গোলমরিচ গুঁড়া, রসুন গুঁড়া, সয়া সস। মাখিয়ে নেব। এখন পাউরুটির গুঁড়া মাখিয়ে নেব। তেলে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। ডোটাকে ভালো করে মথে ছোট রুটি বানিয়ে নেব। রুটিটা ভাঁজ দিয়ে ডিম মাখিয়ে নিলাম, তারপর পাউরুটির গুঁড়া মাখিয়ে নেব। তেলে ভেজে নেব। এখন দিলাম মেয়োনিজ, লেটুস পাতা, ভাজা চিকেন। এই তো হয়ে গেছে চিলি চিকেন বার্গার।